সবাই জয়েন করো। বাবা যা গরম পড়ছে, সবার কি গরম লাগছে আদেও? সবাই কেমন আছো? এত গরম পড়ছে তাও আমার পুচকুগুলো কোথায়? চোখের তলা টলাগুলো কেমন শরীর খারাপ হয়েছে। ঠিকঠাক আমার সাউন্ড শোনা যাচ্ছে? কেউ কমেন্ট করো তো তাড়াতাড়ি। এত গরম পড়ছে, দেখো মুখে র্যাশ ভর্তি হয়ে গেছে পুরো সারা মুখে। সবাই কোথায় গেলে? কেমন আছো? লাইভটা কি ভালোভাবে দেখা যাচ্ছে? কেউ একটু কমেন্ট করো, আমার কথা কি শুনতে পাচ্ছ? কিউট গার্ল বিউটি কুইন, হুম আচ্ছা, বলো সবাই কেমন আছো আর কেমন গরম পড়ছে আগে সেটা বলো। ভালো আছি কিউট গার্ল বিউটি, ও কিউট গার্ল বিউটি কুইন, ভালো আছি, তুমি কেমন আছো? কোথা থেকে দেখছো আমার লাইভটা? আর যারা যারা আমার লাইভ দেখছো, হ্যাঁ অনেক দিন পরে আমি ভিডিও দিয়েছি, ব্লগ ভিডিও, তো আশা করি তোমরা দেখবে। নদিয়া, আচ্ছা নদিয়ার কোথা থেকে দেখছো? দেখো আমি ভিডিও আজকে, আজ একটা ভিডিও অনেক দিন পরে ব্লগ ভিডিও দিয়েছি, অনেক ব্লগ ভিডিও ছিল দেওয়া হয়নি। মিষ্টি, বলো মিষ্টি কেমন আছো?
যারা যারা এখনো আজকের ভিডিওটা দেখোনি প্লিজ তোমরা সবাই গিয়ে দেখো, অনেকদিন পর ভিডিওটা দিয়েছি। চেষ্টা করবো এরকম ব্লগ ভিডিও রোজ দেওয়ার। Hi, I am from Singo Songu. আচ্ছা, আমি ভালো আছি দিদি। হুম, তুমি কেমন আছো? আমিও ভালো আছি গো। যারা যারা এখনো দেখোনি ভিডিওটা প্লিজ গিয়ে সবাই ভিডিওটা দেখে আসো। এবার চেষ্টা করবো রোজ রোজ দেওয়ার blog video. No no, I am for Hooghly Singur. আচ্ছা আচ্ছা, সেই টিকটক থেকে পরিচয়, আজ কতদিন হয়ে গেল। একদমই তাই মিষ্টি, সত্যি তোমার সাথে অনেক মিষ্টি। একদিন একদিন কেন, তোমরা আসো কলকাতা থেকে ঘুরে যাও, আমার বাড়ি থেকে ঘুরে যাও তোমরা এসে। প্লে প্লেস I Nadia, বুঝতে পারলাম না। নদিয়া তো অনেকটা বড়, সেই জন্য। হুম, যাবো দিদি, কবে আসবে? হুম, মারুফা বিবি, লাভ you দিদি, লাভ you two. TikTok থেকে অনেকের সাথে এখনো যোগাযোগ আছে, এখনো হয়তো হোয়াটসঅ্যাপে এস এম এস হয়, ফোনে খুব কমই কথা হয়। আর এখন সত্যি বলতে সবার বড্ড সময়ের অনেক অভাব হয়ে গেছে এখন। এখন এই হোয়াটসঅ্যাপে বা ভিডিওর মাধ্যমে কেমন আছো, কি করছো, এগুলোই জানা হয়। তুমি কি বালিগঞ্জ থাকো? না, আমি বালিগঞ্জ থাকি না, আমি নিউ টাউন থাকি। কে কে আজকের ভিডিওটা দেখোনি তোমরা অবশ্যই ভিডিওটা আজকে গিয়ে দেখে এসো, কারণ ও আচ্ছা, অনেকদিন হচ্ছে ব্লগ ভিডিও দিই না, একটু লাইভে আসা হয়। তো এবার থেকে চেষ্টা করবো ব্লগ ভিডিওগুলো, সত্যি বলতে এডিট করার জন্য আর দেওয়াই হয় না ভিডিও। যারা যারা এখনও দেখোনি তো প্লিজ তারা গিয়ে ভিডিওটা দেখে আসো, আশা করি ভালো লাগবে। আমি ভাই আবার এই কন্ট্রোভার্সি ভিডিও ভিডিও বা ওই বাজেভাবে এসে গালাগালি করে এইসব ভিডিও বানাতে পারি না, তার জন্য হয়তো অনেক ভিউয়ার্সরা নাও দেখতে পারে। এখন তো ইউটিউব মানেই কন্ট্রোভার্সি, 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 কন্ট্রোভার্সি।
ইউটিউবের মধ্যে এসে ঝগড়া করো, গালাগালিজ করো, তাহলে তুমি দেখবে লাইক, ভিউ মানে সাবস্ক্রাইব সব কিছু পাবে। আর এসে তুমি ভালোভাবে লাইভ করো বা ভিডিও করো, ভালো ভিডিও দাও, কোনো ভিউ মানে ভিউ ভিউয়ার মানে ভিউয়ার্সরা দেখবে না, সাবস্ক্রাইবারও করবে না, লাইকও করবে না। কিন্তু কন্ট্রোভার্সি করো, একবার এ বাড়ি, একবার ও বাড়ি, একবার ওকে নিয়ে, একবার একে নিয়ে তোমরা কন্ট্রোভার্সি ভিডিও করো, দেখবে তোমার চ্যানেলটাও গ্রো করবে। আর ওসব আমার দ্বারা হবে না। একদম ইয়েস দিদি, হ্যাঁ একদমই সত্যি বলছি, বিশ্বাস করো। তুমি দেখবে কন্ট্রোভার্সি ভিডিও করো একবার, বেঙ্গলি গার্ল বুলটি, হাই হাই হ্যালো হ্যালো। তুমি ভালো ভিডিও করো, দেখবে তোমার ভালো ভিডিও কিন্তু কেউ দেখতে চাইবে না। তুমি পলাশি, পলাশি নদী আছে না, ও আচ্ছা পলাশি নদী, আচ্ছা। তুমি ভালো ভিডিও করো, দেখবে কেউ তোমার ভিডিও দেখবে না, ওয়াচই করবে না, একটুখানি ঘুরে দেবে। কিন্তু তুমি গালাগালি করো, একে ওকে নিয়ে ভিডিও বানাও, বাজে বাজে কথা বলো, নোংরা নোংরা কথা বলো, দেখবে তোমার ভিডিও সবাই দেখবে, আর তোমার চ্যানেলটাও আস্তে আস্তে গ্রো করবে। কারণ ভালো জিনিসের প্রতি মানুষের নজর নেই। আজ থেকে নিউ মেম্বার হলাম দিদিভাই, thank you so much. এইভাবে পাশে থেকো তোমরা, চেষ্টা করবো তোমাদেরকে ভালো ভালো ভিডিও দেওয়ার। আর দেখবে আমার এই চ্যানেলে একটা শর্ট ভিডিও, মানে শর্ট ভিডিওর একটা আমার শুভদীপের নামে মানে ইয়ে করা হয়েছে, ওই চ্যানেলটায় আমরা অ্যালবামের ভিডিও বানাবো, কিন্তু একটু কিছুদিন পর থেকে বানাবো। হামনে তোমানে কি হামনে তোমার নিয়ে ভালোবাসি, মানে হিন্দিতেই বলো। ডিয়ার মানুষ, মন মানিস। তো ওই চ্যানেলটাও তোমরা সাবস্ক্রাইব করো। হুম, কিছুদিন পরে ওখানে অ্যালবামের ভিডিও আসবে। এখন একটু কাজের চাপ বা প্রেশারের জন্য। কি করছো দিদিভাই? এই যে সবার সঙ্গে একটু লাইভে আসলাম আড্ডা মারতে, গল্প করতে, আর কি করব। তাই বলে লাইভের মধ্যে গালাগালি, কাউকে নিয়ে কাউকে নিয়ে কোনো মানে বাজে কথা এগুলো বলতে আসিনি, সবার সাথে গল্প করতে এসেছি। আর নতুন একটা ভিডিও দিয়েছি আজকে, ব্লগ ভিডিও, যদি না দেখে থাকো তো প্লিজ সবাই দেখে আসো। তোমরা এতগুলো মানুষ আমার মানে মানুষ আমার ভিডিও লাইভটা ওয়াচ করেছো, কিন্তু লাইকটা কিন্তু লাইভের লাইকটা একটাই পড়েছে। তোমরা যারা কমেন্ট করছো তারা কিন্তু লাইকও মানে একজনই দিয়েছে এতগুলো। দিদি জয়গুরু, আমি বাংলাদেশ থেকে লাইক করে দিলাম, thank you so much. বাংলাদেশে, বাংলাদেশের কোথায় বাড়ি? এইভাবে পাশে থেকো তোমরা। বর্ষা না ভরসা, কোনটা নাম? রয়।
খাওয়া হয়ে গেছে তোমার? আহ, বুলটি আহ, না, মানে খাওয়া তো অনেকক্ষণ আগে হয়ে গেছে। না কেন বলছি, অনেকক্ষণ আগে হয়ে গেছে। আমি এখন সল্টলেকে আছি। ও আচ্ছা আচ্ছা, সল্টলেকে, সল্টলেকে আমার এখান থেকে তো কাছে, বিশ্ববাংলা গেটের এখান থেকে একটুখানি। সল্টলেকে কি জব করা হয়? বাং দিদি বাংলাদেশ কুড়িগ্রাম। ও আচ্ছা আচ্ছা। বর্ষালয় তুমি কি আহ, এমনি অ্যাকচুয়ালি ভিভার্স মানে দে- এমনি ভিডিও দেখো সবার, না তুমি নিজেও ব্লগ ভিডিও বানাও? বিশ্বজিৎ কামারডু, ও বৌদি কেমন আছো? <laughs> ভালো আছি গো, খুব ভালো আছি। ভালো আছি বলতে কালকে শরীরটা খারাপ ছিল, আহ, একটু হসপিটালে রাত্রে যা- যেতে হয়েছিল। তারপরে হসপিটাল থেকে দেখিয়ে আসার পর থেকে এখন এখন আপাতত ঠিক আছি। ওষুধ খেয়েছি, এখনো মেডিসিন চলছে, এখন ঠিক আছি। সব থেকে যেটা ভয় ছিল মানে স্যালাইন দেওয়ার, এই ভয়টা ছিল, তো সেটা দিইনি। বাবারে আমার ভীষণ ভয় লাগে ইঞ্জেকশনের দেওয়া মানে ইয়ে করে। ও দিদি বা দিদি ভাই, উম, আহ, কথা হয় তোমার? হ্যাঁ, হোয়াটসঅ্যাপে কথা হয়, মাঝে মধ্যে কথা হয় হোয়াটসঅ্যাপে। ভরসা রয়েস দিদি শর্ট ভিডিও বা ভালো। হ্যাঁ, বর্ষা হচ্ছে ওটা শর্ট ভিডিও দেখো, আপাতত এখন শর্ট ভিডিও করা হচ্ছে। আমাদের ইচ্ছা আছে অ্যালবামের ওখানে ভিডিও করার, তো এখন তো কাজের চাপ আছে, ওই জন্য করছি না। করব কিছুদিন পর থেকে অ্যালবামের ভিডিও করব। আমার আহ, দেখো এখানে থাম্বনেলে যে মানে ইউটিউবে যে আমি লাইভে এসেছি, থাম্বনেলে যে ছেলেটা আমার পাশে আছে ওর সাথেই দেখবে মানে video. Hi beautiful, thank you. যারা যারা আমার লাইভ দেখছো, কমেন্ট করছো, তোমরা কিন্তু আমার লাইভের পাশে দেখো লাইকের অপশন আছে, তোমরা কিন্তু কেউ লাইক লাইক দিচ্ছ না, মাত্র দুজন লাইক মানে দিয়েছো।
কিউট বেবি, আচ্ছা কোন দিক দিয়ে দেখি আমাকে বেবি মনে হচ্ছে? হাফ সেঞ্চুরি অলরেডি হয়ে গেছে। আমি লাইক দিয়েছি, জাস্ট লাইক। আচ্ছা হুম, আপাতত তিনটে লাইক এসছে দেখতে পাচ্ছি এখানে। বর্ষা বলছে দিদি একটু সাপোর্ট চাই। কিভাবে তোমাকে সাপোর্ট করবো আমাকে অবশ্যই মানে আমাকে বলো কিভাবে তোমাকে সাপোর্ট করতে পারি, আমি সেইভাবে অবশ্যই চেষ্টা করবো তোমাকে সাপোর্ট করার। কি সাপোর্ট চাই আমার থেকে, তোমার কি সাপোর্ট চাই বলো? আমি বাংলা এমডি খান বাংলাদেশ থেকে দেখছি, thank you so much Bangladesh থেকে আমার মানে আমার লাইভটা ওয়াচ করার জন্য। ও দিদিভাই সবাইকে বলো আমাকে একটু সাপোর্ট করতে। বেঙ্গলি গার্ল বুলটি, তোমার তোমার আইডি তো এখান থেকে ওরা ডাইরেক্ট পাবে না, তো আমার কোনো ভিডিও তো তোমরা কমেন্ট, তুমি কমেন্ট করে রেখো, আমি অবশ্যই কমেন্টটা পিন করে সবাইকে বলে দেবো তোমাকে সাপোর্ট করার জন্য। বা তুমি এক কাজ করো, তুমি আমার ভিডিওতে কমেন্ট করে রাখো, আমি তোমার ভিডিও আমার কমিউনিটিতে দিয়ে দেবো। আনসার কুইন্সি कैसे हो সিস্টার সেজি ভালো। আমি বিরাট ফুটবল খেলি কিন্তু সাপোর্ট করো করার লোক। আমি বিরাট ফুটবল খেলি কিন্তু সাপোর্ট করার লোক মানে বুঝলাম না। Thank you. হ্যাঁ তুমি বলটি, তুমি আমাকে আমার ভিডিওতে কমেন্ট করে রাখো, আমি চেষ্টা করবো তোমার ভিডিও। তুমি কি ব্লগ ভিডিও করো? আমার কমিউনিটিতে দিয়ে আমি চেষ্টা করবো আমার যতগুলো আমাকে যারা ভালোবাসে তাদেরকে বলবো তোমাকে সাপোর্ট করার জন্য। কাজল ভালো আছি, এতক্ষণ কোথায় ছিলে? আমি ভালো আছি কাজল, তুমি কেমন আছো সেটা বলো। কাজল নতুন ভিডিও আজকে আমি আপলোড করেছি, দেখেছো ব্লগ ভিডিওটা? না যদি দেখো তো তাড়াতাড়ি যাও গিয়ে দেখে আসো আমার ভিডিও। আমার যারা চেনা, আমার যারা এ, তারা এখনো কিন্তু আমার ওই ভিডিওতে এসে কমেন্ট করেনি, আমি বুঝতেই পারিনি। ঘুম পাচ্ছে, লাইভটা বন্ধ আর একটুখানি করবো, মানে থাকবো, তারপরে ঘুমিয়ে যাবো। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি কলকাতা, নিউ টাউন।
ফুল পাওয়ার না মানে, না মানে কি বুঝলাম না। না মানে কি বুঝলাম না। না কেন, নাটা কেন, নাটা কেন লিখছো? নাটা কেন লিখলে বলো? Thank you আমার মেসেজে রিপ্লাই দেওয়া। ওটা বললে আমি না, আমি ভালো ফুটবল খেলি, সাহায্য করার লোক। Black I D, hi hello. Thank you আমার মেসেজে রিপ্লাই দেওয়ার। ওটা বললে না আমি ভালো ফুটবল খেলি। না ভালো ফুটবল খেলো বা ভালো ফুটবল সাহায্য করার লোক মানে এটা বুঝলাম না। উম, উম, আমি সল্টলেকে জব করি না। ও আচ্ছা, তা সল্টলেকে জব করো না ওখানে, তাহলে কিসের জন্য মানে কোনো কোনো না তুমি বললে এখন আছি সল্টলেকে লিখলে না তার জন্য। ফুড ব্লগার বৌদি তোমার রূপের প্রশংসা করে পাচ্ছি না। বাবা, হ্যাঁ গো খেয়েছি, খেয়েছি খেয়েছি খেয়েছি। আমার শর্ট ভিডিওতে কমেন্ট করেছো? আমার শর্ট না, আজকে দেখো যে ভিডিওটা আমি বড় একটা শর্ট ভিডিওতে পাবো কিনা আমি জানি না। সব থেকে প্রিয়া সরকার, হাই প্রিয়া। সব থেকে আমার আজকে যে দেখো ব্লগ ভিডিওটা দিয়েছি, ওই ভিডিওটায় যাও গিয়ে কমেন্ট করে আসো, সব থেকে বেটার। এরকম বৌদি করে বিয়ে না করে কাটিয়ে দেওয়া। ও বাবা, তাই নাকি? আমার বাড়ি আর বাচ্চা মানে টুকুস করে রিমুভ করে দিলে। ওটাতে কমে, ওটাতেও কমেন্ট করেছি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি দেখে নেব, আমি বেরিয়ে দেখে নেব। প্রিয়া সরকার কেমন আছো? ভালো আছি প্রিয়া, তুমি কেমন আছো সেটা বলো। কারণ বউয়ের থেকে বউ। ও আচ্ছা, তাহলে তো আহ, তার মানে, মানে বলতে চাচ্ছ তুমি যে মায়ের পেটে থেকে জন্ম নিয়েছো, ছাড়ো বাদ দিই, তোমাদের মতন ফালতু লোকজনের সাথে ফালতু কথা বললে কোনো লাভ নেই। কারণ তোমাদেরকে যতই ফালতু কথা বলি না কেন তোমরা তো জীবনে শোধরাবেও না। ভালো আছি, একদম ভালোই থাকো।
কেন বৌদি কি হলো? ওই যে একটা কথাটা এখানে লিখলি না, তো এইগুলো দেখো, আমি কারোর মানে এই বলতে যাচ্ছিলাম, মা তুলে কথাটা বলতে যাচ্ছিলাম, তো তারপর ভাবলাম না, কারণ অনেকের মা ভালো হয়, তাদের সন্তানরা ভালো হয় না, ঠিক আছে? তো সেই জন্য ফালতু ফালতু তার মায়েদের দোষ দিয়ে তো লাভ নেই। তাই আর তোমাকে, তুমি কমেন্ট করে যাও, তোমার কমেন্টে একটাও রিপ্লাইও দেবো না, তোমার কমেন্টও পড়বো না। বেশি এ করলে তোমাকে রিমুভ মারবো এখান থেকে। রেগে যাচ্ছ কেন? কেউ তো এখানে এসে বাজে যদি কমেন্ট করো, আমি তো একদম পুরো হাইড মেরে দেবো, কোনোদিন আমার লাইভ আর ভিডিও কোনো কিছু দেখতে পারবে না। একবার তোমরা কি ধরনের মানুষ আমি শুধু এইটা ভেবে পাই না, যে কারোর একটা, আমরা তো কারোর একটা বাজে কমেন্ট করতে গেলে কতবার ভাবি যে এই কমেন্টটা সেখানে একটা ভালো কমেন্ট করতে গেলেও তো আমাদের ভাবতে হয়, আর সে সেখানে তোমরা এরকম কিভাবে এসে কমেন্ট করতে পারো কে জানে, বুঝে পাই না তোমরা কি ধরনের, আমি সেটাই মানে ভেবে পাই না কোন ধরন, মানে কি দিয়ে তোমরা তৈরি হয়েছিলে। ওদের কথা বাদ দাও, বাদ দিলে সত্যিও বলছি, এইসব মানুষগুলো যে এরা কোথা দিয়ে আসে, এদের মানে কি বলবো, কাজ বাজ থাকে না, এসে মানে বাজে কমেন্ট করতে শুরু করো। তোমাকে রাখলে খুব সুন্দর লাগছে, তাই নাকি? যে যেমন সে তেমন কমেন্টস করবে, এটা তো অবশ্যই। এটা এখনকার দেখবে কথায় আছে না, যার চরিত্র যার ক্যারেক্টার যতটা নোংরা ততটা লোককেও তারা সেটা ভাবে, লোককেও ততটা ভাবে যে সে যে কমেন্ট এখানে করলি ফুড ব্লগার, যে কমেন্ট এখানে করলি তোর মা, তোর মার গিয়ে কর এটা, ঠিক আছে? ভেবেছিলাম তোর মা নাড়বো না, কিন্তু তোর মাকে নাড়তে হলো। তোরা কোথা থেকে আসিস আমি এটা ভেবে পাই না, তোরা কোথা থেকে আসিস এসে এসব কমেন্টগুলো করিস। হুম, এখান থেকে তোকে রিমুভ মারবো একদম। জীবনে তো ভালো নিজেদের ঠিকঠাক মানে আইডি নিয়ে আসিস না, উল্টো পাল্টা ফেক ফেক আইডি নিয়ে আসিস।
এদের রিপোর্ট মেরে কি হবে? এরা তো এদের জন্মটাই এরকম, এরা লোককে জ্বালানোর জন্য, লোককে এ করার জন্য এদের জন্মটা হয়েছে। এদের তো আর কাজ বাজ নেই, ওরা ওই করে যাচ্ছে। কাজ থাকলেও এরা এরা এগুলো করে বেড়াবে। ওদের কথা বাদ বাদ তো কি বলতো, আমি কারোর কথা কানে নিই না, এক দিয়ে ঢুক যায় আরেক দিয়ে বার করে দেয়। কিন্তু মাঝে মাঝে না না বললেও হয় না ওদের, মাঝে মাঝে ওদেরকে বলতে হয়। ইউটিউবের মানে কি বলবো, মানে কিছু কিছু এ আছে তা, এটা হচ্ছে কাদের মধ্যে পড়ে সেটাই বলাই মুশকিল। চলো লাইভটা এন্ড করছি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ততক্ষণে যে যেখান থেকে লাইভটা দেখছো তার জন্য মানে অনেক অনেক ধন্যবাদ। চলো টাটা।